বোর্ডটা কি রোটেট হয়ে গেছে? Just a minute. যদি বোর্ড রোটেট হয়ে যায় তো আমি এক মিনিট ওয়েট করো। যদি বোর্ড মনে হচ্ছে বোর্ডটা রোটেট হয়ে আছে, আমি দেখছি, এক মিনিট ওয়েট করো। যদি রোটেশন থাকে তো আমি আবার রিসেট করছি। সমস্ত ক্লাসের জন্য আমি একটা তোমাদের সকলের জন্য একটা জিনিস